হ্যালো এভরিওয়ান, এই দেখো সকাল সকাল সাজা গোজা শুরু, এখন বাজে 10:30। তো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? যাচ্ছি ননদের ছেলের আশীর্বাদ করতে। এই যে আমার মেজো ননদের বিয়ে, তো সেই অনুপাতে রেডি সবাই, ছেলে আশীর্বাদ। যেহেতু বাড়িটা অনেকটা দূরে, তার জন্য যেতে হবে তাড়াতাড়ি। আর তোমরা বলো আমাকে কেমন লাগছে। এই যে লুক, এই শাড়িটাই পরলাম। এই যে তোমাদের দাদাভাই, ওই যে আজকে আর ম্যাচিং না, কমেন্ট অবশ্যই জানাবে। আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
রেডি হয়ে ওদের বাড়িতে চলে এসেছি। যেহেতু আমার কাকুর মানে আমাদের ছোটো কাকুমণি আছে, তো কাকুমণির বড় মেয়ের বিয়ে আর কি। তো যাই হোক, ওদের বাড়িটা আমাদেরও বাড়ির পাশেই, পাশে মানে একটাই বাড়ি আর কি। তো যাই হোক, দেখো এখানে সব রেডি করা হয়ে গেছে, তো আমরাও রেডি হয়ে গেছি আর কি টোটালি। তারপরে এখানে চলে এসেছি, বাদবাকি যারা যাবে সবার জন্য ওয়েট করা হচ্ছে। আর ওই দেখো প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ। আর ওই জিনিসগুলো ওখানে রাখা ছিল আর কি, ছেলেকে যেগুলো দিয়ে আর কি আশীর্বাদ করবে। আর ওই দেখো আমার শাশুড়ি, আমাদের পুচকি, আর এটা ছিল পাশের বাড়ির একটা কাকিমণি, আর এটা ছিল ওদের বাড়িটা পুরোটা। তো যাই হোক, তারপর সবাই যখন এলো, সবাই মিলে আমরা গাড়িতে উঠে পড়েছি। ওই দেখো আমাদের গুবলি হাই বলছে, আর আমার ওটা হচ্ছে আমার ছোটো যা, বড় যা পিছনে বসেছে আর কি। তো এটা হচ্ছে আমার আরেকজন কাকি শাশুড়ি, ওই যে বড় যা, ও পিছনে, আর ওটা হচ্ছে আরেকটা কাকুমণি। আসলে আমার শ্বশুররা 6 ভাই, তো অনেক বড় একটা ফ্যামিলি আর কি। যতটা পরিচয় দিব মানে তোমরা মানে মনেই রাখতে পারবে না, এতটা আমিই রাখতে পারি না আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। আর যেহেতু প্রাইভেট কারগুলো ছিল, তো খুব তাড়াতাড়ি আমরা যাচ্ছিলাম আর কি। জায়গাটা ছিল হচ্ছে দিনহাটা ভেটাগুড়িতে আছে ওখানে আর কি, তো অনেকটা দূরে। তো অনেক গল্প করতে করতে আমরা সবাই চলে এসেছি আর কি। দেখো প্রচণ্ড গল্প করতে করতে তারপরে এই বাচ্চাগুলো একদম ক্লান্ত হয়ে গেছে, আর এসেই শুয়ে পড়েছে। আর সবাই এসে মেকআপ করা শুরু করেছে। যাই হোক, এতটা দূরে জার্নি করেছে সবাই। ওই যে ওটা হচ্ছে বদ্দি ভাই আর কি, আমাদের যাদের মধ্যে সবার থেকে বড় আর কি। তো যাই হোক, সবাই সাজছে। এই যে আমার দেওররা ওইখানে বসে আছে, আর এটা হচ্ছে ছেলের বাড়ি। তো আমরা বসে ওয়েট করছিলাম কখন ছেলে আসবে আর কখন আশীর্বাদ পর্বটা শুরু হবে আর কি। আর এই দেখো, তো সেই মতো আর কি যা যা নিয়ম সব করতে হবে। আর ওই যে পিসিমণিও ওখানে বসে আছে, পিসিমণি, পিসিমণির ছেলের বউ সবাই এসেছে। একটা সব থেকে মানে যেটা মানে এই বাড়িতে সব থেকে ভালো, আমার শ্বশুরবাড়িতে 6 ভাইয়ের একটাই বোন, মানে আমার একটাই পিসি শাশুড়ি, খুব আদরের আমাদের। তো এই দেখো, তো সেই মতো ছেলেও চলে এসেছে, এখন আর আশীর্বাদ পর্বটা শুরু হবে। আর যেহেতু জেঠুমণি সবার থেকে বড় বাড়ি, তো জেঠুমণি সবার আগে আশীর্বাদটা করে আর কি সবসময়, জেঠুমণি আর জেঠিমণি। তো ওরা দুজনে বসে পড়েছে, আর আমার বড় যা মানে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলো কী নিয়ম টিয়ম করতে হবে। এই দেখো, তো আমরাও সবাই বসে আছি, আর আমাকেও দেখতে পাচ্ছ হয়তো পেছনটা সবাই বসে আছে। আর ওই দেখো কাকুমণি, আমার মানে আমরা যারা গিয়েছিলাম আর কি, বাড়ির লোক, এখানে কোনো আলাদা লোক ছিলই না, সবাই বাড়ির লোক, নিজেদের লোক সবাই। এত বড় একটা ফ্যামিলি। যাই হোক, বাপের বাড়িতে তো এত বড় একটা ফ্যামিলি পাইনি, আর এখানে এত বড় একটা ফ্যামিলি, খুব ভালো লাগে সবার সাথে টাইমটা স্পেন্ড করতে। তো তোমরা দেখতে থাকো আশীর্বাদ পর্বে আর কি কি হয়।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ঝাল ভালো লাগছে। তোমার কেমন লাগলো? না করে ছোট্ট একটা ক্লিপ, ভালো লাগছে। আমাদের ননদ, ফার্স্ট ননদের বিয়ে হয়ে গেছে, তখন তো খেতে পারিনি, এখন হচ্ছে সেকেন্ড ননদের বিয়ে খাবো আমরা। কেন নিবো না, কেন নিবো না? সুন্দরী সুন্দরী মানুষ। আসো, এদিকে আসো। তুমি কোথায় আসছো? পুষি শ্বশুর বাড়িতে আসছো? ও মা, তুমি খেয়েছো? কি কি খেয়েছো? মাংস খেয়েছো? আর মিষ্টি খাওনি? ও, মিষ্টিও খেয়েছো? ভালো লেগেছে এখানে এসে? কতটা ভালো লেগেছে?